আপনি অনেক কষ্ট পাচ্ছেন, অনেক দুঃখে রয়েছেন, আপনার জীবনে যেন বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। আপনি যেই কাজেই যাচ্ছেন আপনি যেন হেরে যাচ্ছেন, কোথাও আপনার জয় হচ্ছে না, আপনি জিততে পারছেন না। সাফল্য তো দূরের কথা, আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতেও পারছেন না। আপনার মনে এক অদ্ভুত অশান্তি, কারণ আপনি যে জীবনে কিছুই পাচ্ছেন না, শুধু ব্যর্থতা আপনাকে গ্রাস করে রেখেছে। যদি এমন হয় তবে মহাবিশ্ব আপনাকে আজ এই বার্তা পাঠিয়েছে। অবহেলা করবেন না, এটি কোনো সাধারণ বার্তা নয়। মহাবিশ্বের ইচ্ছেতেই আপনার কাছে এই ভিডিওটি পৌঁছেছে। আর আপনি নিজেকে ধন্য মনে করুন যে এই ভিডিওটি আপনি পেয়েছেন এবং এই বার্তার মাধ্যমে আপনি আপনার জীবনকে খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। স্বয়ং মহাবিশ্ব জানিয়েছেন যে আপনি যদি এইভাবে প্রার্থনা করতে পারেন তাহলে আপনার জীবনের যে কোনো বাধা অদৃশ্য হয়ে যাবে। বন্ধুরা, আমরা জীবনে অনেক ছোট বড় ভুল করে থাকি, সেই ভুলগুলোকে আমরা সহজেই শুধরাতে পারবো। মহাবিশ্বের এই বার্তা যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবন হবে সুখের, হবে আনন্দের। যদি আপনিও চান আপনার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি থাকুক, তাহলে ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কারণ আপনি যদি ভিডিওটি স্কিপ করে দেখেন, আপনি আসল যে নিয়মাবলী, যে তথ্য, সেটি জানতে পারবেন না। সঠিকভাবে যদি না জানতে পারেন তাহলে কিভাবে আপনি মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করবেন? এটি হলো সেই মূল মন্ত্র, যে মন্ত্রের দ্বারা আপনি মহাবিশ্বের সঙ্গে খুব সহজেই সংযোগ স্থাপন করতে পারবেন এবং আপনার জীবনের যে কোনো বাধা খুব দ্রুত অদৃশ্য হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনি এখন এই ভিডিওটি দেখছেন আর আপনার জীবনে যদি কোনো সমস্যা বা বাধা থাকে, আপনি অবশ্যই এই কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা লিখবেন আর অবশ্যই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন। প্রথমে মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন, তারপর আপনার সমস্যার কথা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি যদি সঠিকভাবে মহাবিশ্বের এই বার্তা শোনেন এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে এই পৃথিবীতে আপনি হবেন সেই ব্যক্তি যার জীবনে বাধা বিপত্তি দূর হয়ে যাবে চিরতরে, চিরকালের জন্য। এই প্রার্থনা 24টা ঘন্টার মধ্যে আপনার জীবন বদলাতে শুরু করবে। আর এই প্রক্রিয়া যখনই শুরু হবে তখন আপনি অনুভব করবেন এক শান্তি, এক স্বস্তি।
হে মহাবিশ্ব, তোমার প্রতি আমি কৃতজ্ঞ। বন্ধুরা, মহাবিশ্বের যে শক্তি এবং তার প্রেম ভালোবাসা আপনাকে এমন অলৌকিক ক্ষমতা দিতে পারে যা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। আজকের এই প্রার্থনায় আমরা একসঙ্গে ঈশ্বরের নামে প্রার্থনা করব। যে কোনো বাধা, অসুস্থতা, আর্থিক সমস্যা বা জীবনের চ্যালেঞ্জ যেন আপনার পথ থেকে সরে যায়। আপনার জীবনে বাধা, সমস্ত বাধা যেন বহু দূরে চলে যায়। তাই বন্ধুরা, আপনি, আমি, আমরা সকলে মিলে মহাবিশ্বকে স্মরণ করব, কারণ এই প্রার্থনা আপনার জীবনে এক আশীর্বাদের স্রোত বইয়ে দিতে পারে। আসুন বন্ধুরা, সকলে মিলে এই ভিডিওটি দেখতে দেখতে প্রার্থনা করি প্রভুর কাছে, মহাবিশ্বের কাছে, সৃষ্টিকর্তার কাছে। হে পবিত্র সর্বশক্তিমান ঈশ্বর, চিরজীবন্ত পিতা, এই সময় তোমায় ধন্যবাদ করি। তুমি আমার জীবনকে ভালো রেখেছ, তোমার প্রশংসা করি। আমরা আজ তোমার নামে প্রার্থনা করছি। তুমি আমাদের জীবনের আলো, শান্তি এবং শক্তির উৎস। তুমি আমাদের জীবনের প্রতিটি বাধা দূর করার ক্ষমতা তোমার হাতেই রেখেছ। হে প্রভু, এই মুহূর্তে আমরা তোমার উপস্থিতি কামনা করছি। আমাদের বিশ্বাস দাও, শক্তি দাও এবং এমন অলৌকিক পরিবর্তন ঘটাও যা শুধুমাত্র তোমার দ্বারাই সম্ভব। তোমাকে ধন্যবাদ জানাই হে মহাবিশ্ব, তোমার অশেষ করুণা এবং প্রেমের জন্যই, তোমার জন্যই আমরা সুস্থ রয়েছি। তুমি আমাদের প্রতিদিন পথ দেখাও এবং জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জে শক্তি দাও, যাতে আমরা জিততে পারি, সাফল্য অর্জন করতে পারি। প্রভু, আমরা জানি তুমি সব সময় আমাদের পাশেই আছো, আমাদের সাথেই আছো। তাই তোমার আশীর্বাদে আমাদের পূর্ণ করো এবং প্রতিদিনের জীবনে তোমার উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে দাও। প্রভু, আমাদের জীবনে এমন অনেক বাধা আছে যা আমাদের উন্নতির পথে বাধা সৃষ্টি করছে। তাই এই মুহূর্তে আমরা সেই বাধাগুলি তোমার কাছে তুলে ধরেছি।
তুমি অনেক সময় আমাদের আর্থিক চ্যালেঞ্জ, আমাদের শক্তি কেড়ে নাও। তুমি আমাদেরকে রক্ষা করো, কিন্তু তুমি তোমার নামে আমরা প্রার্থনা করছি, আমাদের অর্থনৈতিক অবস্থানকে তুমি আশীর্বাদ করো। হে মহাবিশ্ব, নতুন সুযোগ, নতুন কাজ এবং নতুন সাফল্যের দরজা তুমি খুলে দাও। তুমি খুলে দিয়েছো, সেই দরজায় আমরা প্রবেশ করছি। হে সর্বশক্তিমান ঈশ্বর, যারা শারীরিক বা মানসিক অসুস্থতায় ভুগছে তাদের তুমি সুস্থতা দান করো। আমরা বিশ্বাস করি প্রতিটি রোগ এবং প্রত্যেকটি যন্ত্রণা তোমার নামে দূর হয়ে যাবে। হে মহাবিশ্ব, হে সর্বশক্তিমান ঈশ্বর, আমাদের পরিবারে শান্তি এবং ভালোবাসা আনো, কষ্ট দূর করো। পরিবারের সদস্যদের মধ্যে বিভাজন বা দূরত্ব তোমার নামে দূর করো। তুমি তো মহান সৃষ্টিকর্তা, যিনি আমাদের সর্বদা আশীর্বাদ করছেন। হে মহাবিশ্ব, আমরা এই মুহূর্তে আমাদের জীবনের প্রত্যেকটি বাধার নাম তুলে ধরছি আর তোমার উপর পূর্ণ আস্থা আছে। আমাদের কাজের ক্ষেত্রের বাধা তোমার নামে সেগুলো অদৃশ্য হয়ে যাক। হে universe, তোমার শক্তির দ্বারা আমরা সকলে যেন আমাদের বাধাগুলি কাটিয়ে উঠতে পারি। আমাদের ব্যক্তিগত জীবনের সমস্যাগুলি তোমার নামে, তোমার শক্তিতেই সমাধান হয়ে যাক। হে মহাবিশ্ব, হে universe, হে প্রভু, তুমি আমাদের রক্ষাকর্তা। তোমাকে আমরা সর্বদাই বিশ্বাস করি। আমাদের মানসিক চাপ এবং ভয় তোমার মনে থেকে তুমি আমাদের জীবন থেকে দূর করে দাও, শান্তি দিয়ে দাও আর সেগুলিকে প্রতিস্থাপন করো। আমাদের অন্তরে পবিত্রতা জাগরণ করো, যেন আমরা সর্বদা ইতিবাচকতার দৃষ্টান্ত নিয়ে বাঁচতে পারি। হে মহাবিশ্ব, হে universe, তোমার নামে প্রত্যেকটি বন্ধ দরজা এবার খুলে যাক। প্রতিটি চ্যালেঞ্জ এবং সমস্যার সমাধান তোমার শক্তির দ্বারাই আমাদের জীবনে আসুক। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, সেই মুহূর্তে তোমার প্রতি বিশ্বাস রাখতে আমরা ভুলে যাই। তাই হে মহাবিশ্ব, তোমার নামে আমাদের বিশ্বাস আরও সুদৃঢ় হোক, যাতে আমরা কখনোই তোমার ওপর বিশ্বাস না হারাই। আমাদের ধৈর্য গুণ বৃদ্ধি করো এবং সহনশীলতা দাও, যাতে আমরা বুঝতে পারি যে তোমার সময়ই সর্বোত্তম। প্রভু, আমাদের মনে করিয়ে দাও যে যারা মহাবিশ্বের নামে প্রার্থনা করে তারা জীবনে কখনোই ব্যর্থ হয় না। আমাদের আত্মাকে শক্তি দাও যাতে আমরা তোমাকে স্মরণ করতে পারি আর তোমার পথেই চলতে পারি। হে মহাবিশ্ব, তুমি আমাদের আশীর্বাদ করো। তোমার নামে আজ আমরা সেই আশীর্বাদ চাইছি। আমাদের জীবনে নতুন শুরু দাও, নতুন উদ্যোগ দাও, নতুন আশা দাও, যেন আমাদের জীবন নতুন করে আমরা শুরু করতে পারি। আমাদের কাজ, আমাদের পরিবার এবং আমাদের সম্পর্কের মধ্যে তোমার আশীর্বাদ বর্ষিত হোক। মহাবিশ্ব, আমাদের চারপাশে তোমার উপস্থিতি এতটাই প্রবল হোক যে আমরা প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসা অনুভব করতে পারি। হে মহাবিশ্ব, আমরা বিশ্বাস করি এই প্রার্থনার মাধ্যমে আমাদের জীবনের প্রত্যেকটি বাধা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি আমাদের ডাকে সাড়া দিচ্ছ। আমরা জানি তুমি আমাদের জন্য সবচেয়ে ভালো পরিকল্পনাটাই করেছো। তোমার প্রেম এবং তোমার করুণার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। হে মহাবিশ্ব, আমরা তোমার পবিত্র নামে এই ইউনিভার্সে এই মুহূর্তে আমরা সকলে মিলে প্রার্থনা করছি। তুমি আমাদের জীবনকে আলো দিয়ে ভরিয়ে তুলেছ। তাই হে মহাবিশ্ব, আমাদের জীবনের প্রত্যেকটি বাধা তুমি দূর করে দাও। হে universe, আমরা জানি তোমার শক্তি এবং তোমার প্রেম সীমাহীন এবং আমাদের জন্য যা করছো সেই জন্য আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ। তবুও যত বাধা, কষ্ট আর যন্ত্রণা আমাদের পথ রোধ করছে, হে universe, সেগুলি তুমি দূর করে দাও। দূর হয়ে যাক সকল বাধা বিপত্তি। হে universe, হে মহাবিশ্ব, তুমি আমাদের হৃদয়ে শান্তি দাও, আমাদের মনকে আরও শক্তিশালী করো এবং আমাদের আত্মাকে আশীর্বাদে পূর্ণ করো। আমাদের পরিবার, আমাদের কাজ এবং আমাদের সম্পর্কের প্রতিটি ক্ষেত্রে তোমার উপস্থিতি থাকুক সদা সর্বদা।
যারা কষ্টে আছে তাদের জন্য প্রার্থনা করি, তোমার স্পর্শে অর্থাৎ ইউনিভার্সের স্পর্শে তারা যেন খুবই দ্রুত সুস্থ হয়ে যায়। যারা দিশাহীন তাদের তুমি পথ দেখাও। আমাদের জীবনের প্রত্যেকটা অংশে তোমার আশীর্বাদের ছোঁয়া দাও। হে মহাবিশ্ব, হে universe, আমাদের বিশ্বাস আরও গভীর করো। আমাদের পথ চলা তোমার নামে সহজ এবং সাফল্যময় করো। আমরা তোমার করুণার ওপর সম্পূর্ণ নির্ভর করছি। আমাদের জীবনে তোমার প্রেম ও শক্তি প্রকাশিত হোক। হে universe, তোমার নামেই প্রার্থনা করি। আমার যে সকল বন্ধুরা এই বার্তাটি শুনতে শুনতে নিজেরাও প্রার্থনা করেছেন, তারা যদি বিশ্বাসের সাথে এই প্রার্থনাটি করে, তাহলে অবশ্যই আপনি মহাবিশ্বের কৃপা লাভ করবেন। আপনার হৃদয় যদি ছুঁয়ে দেয় এই প্রার্থনা, তাহলে অবশ্যই আপনি মহাবিশ্বের এই বার্তা সকলের কাছে পৌঁছতে সাহায্য করুন শেয়ারের মাধ্যমে। Thank you universe.